একটি বিষয়, দুই একটি কথা বলতে চাই, সেটি হলো আপনারা জানেন ইরানের প্রেসিডেন্ট ইবরাহীম রাইসি তিনি ইন্তেকাল করেছেন। এখন কেউ বলেছেন তাকে ষড়যন্ত্রের মাধ্যমে হত্যা করা হয়েছে, কেউ বলেছেন না এটা একটা নিছক দুর্ঘটনা, এবং কেউ বলেছেন এই ষড়যন্ত্রের পিছনে যাদের হাত থাকার সম্ভাবনা তারাই হলো আমেরিকা অথবা ইসরায়েল। কারণ সে এর কিছুদিন আগে পৃথিবীর কোনো রাষ্ট্র ইসরায়েলে এভাবে হামলা করার সাহস পায়নি, সে সরাসরি ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। কথা বলেন ঠিক কিনা? তো এখন এই হামলার পরে আমাদের দেশে নামধারী কিছু মুসলমান এরা কয় ইন্না লিল্লাহ পড়া যাবে না, কাফের, নাউজুবিল্লাহ, কত বড় জাহেল। আবার কিছু আছে খুশি, মুসলমানদের এই অবস্থা হবে কেন? আশ্চর্য ব্যাপার। এই ইতিহাস অনেক লম্বা। মুসলমানদের মধ্যে বিভক্তি কিভাবে আসলো, রসুলের জামানায়, সাহাবায়ে কেরামদের জামানায়, তাবিনদের জামানায় বলা হতো ইমান আর আমলের মেহনত। এই তাবিনদের জামানার শেষে শুরু হলো আকীদাগত বিষয়, এবং এইটার মধ্যে আরো পানি ঢাললো আপনার আকীদাগত বিষয় খারাপ না, কিন্তু একটা বিষয় নিয়ে মাতামাতি এটা ঠিক না। পানি ঢাললো আপনার গ্রিক সভ্যতা আসার পরে সক্রেটিস, প্লেটো এদের দর্শন মুসলমানদের মাথায় ঢুকে মুসলমানরা আবার নষ্ট হলো। এরপরে যখন চতুর্দশ শতাব্দী আসলো, এই শতাব্দীতে আপনার সৌদি আরবে এই যে বিপ্লব, রাজতন্ত্রের উত্থান হলো আব্দুল ওয়াহাব নজদির মাধ্যমে, তিনি একটি তাওহীদের আন্দোলন শুরু করলেন। আন্দোলন শুরু করা এটা খারাপ বলা হচ্ছে না, কিন্তু হাদিস আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল বলেন আল্লাহুম্মা বারিক ফি শামিনা ওয়া ইয়ামানিনা। আল্লাহ রাসূল এক হাদিসে দোয়া করলেন, আল্লাহ শামে বরকত দাও, ইয়ামিনে বরকত দাও। এরপরে বলা হলো ইয়া রাসূল আপনি দোয়া করেন নজদেও যেন বরকত হয়। আল্লাহ রাসূল বললেন না, ওইখানে ফিতনা তৈরি হবে, ওইখানে ঝামেলা হবে। তাহলে ইয়ামান যারা তারা বরকত পাবে, যারা শাম, সিরিয়া, ফিলিস্তিন আছে, লেবানন, এরাও বরকত পাবে, আল্লাহ রসুলের দোয়া পাবে। সম্মানিত উপস্থিতি, তো এরা দেখেন এই যারা আপনার আকীদাগত বিষয় নিয়ে বেশি মাতামাতি বর্তমান শুরু হয়েছে উম্মতের মধ্যে বিভক্তি তৈরি করার জন্য, এরা দেখেন ওরা বলে যারা সাহাবায়ে কেরামদেরকে গালি দেয় তারা কাফের, ঠিক আছে মানলাম, কিন্তু আপনারা যে সাহাবায়ে কেরামদের মত মানেন না তাহলে আপনারা কি? ওনারা সাহাবায়ে কেরামদের আমলকে বলে বেদাত, নাউজুবিল্লাহ। তাহলে সাহাবায়ে কেরামরা কি আল্লাহ রসুলের মতের বিরুদ্ধে আমল করেছে? আবার এরাই যে এত ফতোয়া দেয়, এরাই আবার দেখবেন, অথচ আল্লাহ কোরআনে বলছে যে কাফেররা কখনো তোমাদের আন্তরিক বন্ধু হতে পারে না, তোমরা তাদেরকে আন্তরিক বন্ধু হিসাবে গ্রহণ করিও না, ওরা তোমাদের ধ্বংস ছাড়া কল্যাণ চায় না। এরপরে আল্লাহ স্পেসিফিক বলছেন ইহুদিরা তোমাদের কল্যাণ চায় না, কিন্তু তারপরও দেখেন এই রাষ্ট্রগুলির যত দহরম মহরম মহব্বত ভালোবাসা কাদের সাথে? এই ইসরায়েলের সাথে। কথা বলেন ঠিক কিনা? এমনকি দেখেন যারা বাদশা আছে, সৌদি আরবে প্রিন্স মোহাম্মদ বিন সালমান, দুবাইতে জায়েদ আল নাহিয়ান, তারপরে আপনার বাহরাইনে হামাদ আল সানি, তারপরে আপনার মরক্কোতে মোহাম্মদ, এরপরে মিশরে আব্দুল ফাত্তাহ সিসি, এদের মধ্যে দুইজনের মা হলো ইয়াহুদি।
এরপরে এদের মধ্যে দুইজন আবার হাশিমি বংশ, নবীর বংশের, কিন্তু দেখেন এরা আমেরিকা এবং ইসরায়েলের গোলামি শুরু করছে। এক মরক্কো বাদে সব রাষ্ট্র ফিলিস্তিনের আশপাশে, কিন্তু দেখেন ফিলিস্তিনের মুসলমানদেরকে এভাবে মেরে নিঃশেষ করতেছে, এই ব্যাপারে একটা উচ্চবাচ্য কারো মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? এমনকি ওআইসি উদ্যোগ নেয়, কিন্তু ওই উদ্যোগকে আবার আরব লীগ দমিয়ে দেয়। তারা চিন্তা করে ওআইসি উদ্যোগ নিলে তুরস্ক এবং পাকিস্তান মুসলিম বিশ্বের নতুন উদীয়মান শক্তি হয়ে যাবে, তখন আমাদের নেতৃত্ব দুনিয়াতে থাকবে।